জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, জোড়া পেঁচা বাড়িতে রাখলে কি হয়, খারাপ হয় না ভালো হয়, আজকে সবটাই বলবো। জোড়া পেঁচা বাড়িতে আনলে মঙ্গল হয় খুব। আর সেই জোড়া পেঁচা আপনারা কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কিভাবে তার সেবা যত্ন করবেন, সব কিছুই বলে দেবো এই ভিডিওটার মাধ্যমে। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। জোড়া পেঁচা যেটা আপনারা আনবেন, সেই পেঁচাটা কিসের নেবেন, কি ধাতুর নেবেন, এটা সব থেকে বড় প্রশ্ন। জোড়া পেঁচা আপনারা পিতলের নিতে পারেন, মাটির নিতে পারেন, পাথরের নিতে পারেন, সেরকম নেবেন। তবে অন্য কিছু না নেওয়াটাই ভালো। যেমন আজকাল বাঁশের হয়, কাঠের হয়, ওরকম নেবেন না। পিতলের, পাথরের, এরকম ধরনের, মাটিরও নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। তো সেরকম ধরনের পেঁচা নিয়ে আসবেন। এরপরে যে প্রশ্নটা হচ্ছে, কী রকম সাইজ নেবেন আপনারা পেঁচার? সাইজটা নেবেন ঠিক এই রকম সাইজ নেবেন, এরকম সাইজটা নেবেন। খুব বড় নয়, আবার খুব এইটুকু ছোট্টও নয়, ঠিক যেন একটা আঙুলের মাপে নিতে পারেন, অথবা এই যে সাইজটা দেখাচ্ছি এরকম সাইজের আপনারা নেবেন। মানে এরকম হাতে থাকবে, হাতের মধ্যে এরকম এরকম সাইজটা নেবেন। তো পেঁচা তো বাজার থেকে কিনে নিয়ে আসলেন আপনারা, কোথায় পাবেন আপনারা, এটাও একটা ব্যাপার আছে। পেঁচা আপনারা কোনো দশকর্মার দোকানে একবার জিজ্ঞাসা করে দেখবেন। আশা করছি দশকর্মার দোকানে ওনারা রাখেন, আপনারা পেয়ে যাবেন। আর যেখানে মাটির জিনিস তৈরি হয় সেখানেও আপনারা একবার খোঁজ নিতে পারেন। সেখানে না তো অর্ডার দিয়ে দেবেন, তৈরি করে দেবে ওরা। বা যারা পিতল কাঁসার দোকান আছে, যাদের পিতল কাঁসার দোকানে, ওরাও কিন্তু তৈরি করে দিতে পারে। ওদের কাছে যদি আপনারা অর্ডার দেন, ওরা তৈরি করে দেবে। আপনার সাইজ আপনি বলে দেবেন, তৈরি করে দেবে। তবে জোড়া হতে হবে। জোড়া মানে আমি কীরকম জোড়া বলছি, দুটো মানে এক জোড়া, এরকম জোড়া নয়, আলাদা আলাদাই একটা একটা দুটো, মানে দুটো আর কি, এক জোড়া, এক জোড়া পেঁচা আপনাদেরকে বাড়িতে নিয়ে আসতে হবে। বাড়িতে নিয়ে এসেই কিন্তু ওটাকে একদম সিংহাসনে তুলে দেবেন না যেন, ঠাকুরের পাশে তুলে দেবেন না যেন। ঠাকুর ঘরে রাখতে পারেন আপনারা, কিন্তু ঠাকুরের পাশে নয়।
ঠাকুর ঘরে আপনারা রাখতে পারেন। কোন দিকে রাখবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো প্রথমে নিয়ে এসে আপনাদেরকে শোধন করে নিতে হবে, গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে ভালো করে মুছে নিতে হবে। আর গঙ্গা জল দিয়ে যখন ধোবেন বা মুছবেন, একটা কাজ করবেন, আপনারা একটু শুদ্ধ হয়ে নেবেন নিজেরাও। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই কাজটা করবেন। আর যখন এই কাজটা করবেন এক জায়গায় বসে করবেন কাজটা, একটা আসন পেতে বসবেন, আসন পেতে বসে কাজটা করবেন। সেটা আপনারা ঠাকুর ঘরেও রাখতে পারেন, বা আপনারা অন্য যে ঘরে থাকেন, শোন ঘুমান সেই ঘরেও রাখতে পারেন, এতে কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। কিন্তু যখন এই কাজটা আপনারা করবেন তখন শুদ্ধ বস্ত্র পরে, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে এই কাজটা করবেন। কোন দিকে রাখবেন? হ্যাঁ, আপনারা দক্ষিণ পশ্চিম কোণে রাখতে পারেন অথবা দক্ষিণ দিকে রাখতে পারেন। মানে দক্ষিণ দিকে মানে হচ্ছে কি, মানে দক্ষিণ দিকে দেওয়ালে রাখতে পারেন আপনারা, আর দক্ষিণ পশ্চিম কোণেও আপনারা রাখতে পারেন, ওটাকে অগ্নিকোণ বলা হয়, অগ্নিকোণও আপনারা রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অন্য ঘরে রাখতেও কোনো অসুবিধে হবে না। ঠাকুর ঘরে রাখলে তো ঠাকুর ঘর তো উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর, ঠাকুরের স্থান হয়, উত্তর দিক অথবা পূর্ব দিক অথবা উত্তর পূর্ব দিক ঈশান কোণে হয়। তো আপনারা ঈশান কোণেও রাখতে পারেন, অন্য ঘরে যে রাখবেন সেই ঘরেরও ঈশান কোণে আপনারা রাখতে পারেন। তো এরকম আপনারা রাখতে পারেন, অসুবিধে নেই। যেখানে মানে আমি যে যে জায়গাগুলো বলছি এই জায়গাগুলো আপনারা রেখে দিয়ে তার সেবা যত্ন করতে পারেন। এরপর যে কথাটা বলবো, ওই যে আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পরিষ্কার করে নিয়ে আপনারা বসলেন, এবার দুটো দুটো পেঁচাকে আপনারা এই হাতের মধ্যে নিয়ে, মানে হাতের মধ্যে নিয়ে এরকম করে হাত চাপা দিয়ে করতে পারেন, অথবা যদি মনে করেন যে দুটো হাতে ধরে যাচ্ছে, দুটো হাত জড়ো করে বুকের কাছে নিয়ে করতে পারেন, এইভাবে চাপা দিয়েও করতে পারেন, হাতের মধ্যে নেবেন নিয়ে এইভাবে চাপা দিয়েও করতে পারেন। নিয়ে আপনাদেরকে মা লক্ষ্মীর একটু জপ করতে হবে, এক মনে স্মরণ করতে হবে। মা লক্ষ্মীরই তো পেঁচা বাহন, তো মা পেঁচা যেখানে থাকে মা লক্ষ্মী সেখানে থাকে, মা লক্ষ্মী সেই ঘরে বসবাস করেন। ওই জন্য আপনাদেরকে একটু প্রথমে মা লক্ষ্মীর জপ করে নিতে হবে। মা লক্ষ্মীকে একটু স্মরণ করে নেবেন, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, যতক্ষণ পারবেন। তারপর আপনারা ওই যে পেঁচা দুটো হাতের মধ্যে নিলেন, নিয়ে আপনাদের মনের ইচ্ছাটা ঠাকুর ওনার কাছে বলুন, মানে ওই পেঁচার কাছে বলতে হবে আর কি, মা লক্ষ্মীর বাহনের কাছে বলতে হবে।
ইচ্ছাটা এমনভাবে বলবেন যেন ইচ্ছাটা আপনার পূরণ হয়ে গেছে। ওনাদেরকে আনার জন্য, মানে ওই যে পেঁচা, ওদেরকে আনার জন্য আপনার সকল বিপদ কেটে গেছে। ওনাদের কৃপায় আপনার সকল বিপদ কেটে গেছে। ধন্যবাদ তোমাদেরকে আমার সকল বিপদ কাটিয়ে দেবার জন্য। এইভাবে বলতে হবে তাদের, মানে পেঁচার কাছে এইভাবে বলবেন, মনে মনে হাতের মধ্যে রেখে দিয়ে এইভাবে মনে মনে বলবেন। আপনার মনে মনে যা আছে আপনার যেন হয়ে গেছে সেটা আপনি সেইভাবে বলুন। চাইবেন না যেন কিছু মুখ ফুটে যে আমাকে এটা দিতে হবে, আমি তোমাকে নিয়ে এসেছি, তোমার পুজো করছি, তোমাকে আমি ভালোভাবে রাখছি, তুমি আমাকে এই দাও, ওই দাও, সেই দাও, এরকম চাইবেন না। এটাই বলবেন যে সমস্ত বিপদ আমার কেটে গেছে তোমাকে নিয়ে আসার জন্য, তোমাকে ধন্য, তুমি ধন্য, তোমার কৃপায় আমি সব পেয়েছি, সব পেয়ে যাচ্ছি। এইভাবে আপনারা জানাবেন। জানিয়ে এবারে যে স্থানগুলি আমি বললাম ওই স্থানে আপনারা রেখে দিন। তবে শুধু রেখে দিলেই হবে না, কিন্তু মাঝে মাঝে প্রতি বৃহস্পতিবার দিন বিশেষ করে ওনাদেরকে, মানে এই পেঁচাগুলোকে যত্ন করতে হবে, মুছতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার মুছে পরিষ্কার জায়গায় যায়, যেখানে রাখছেন সেই জায়গাটাও পরিষ্কার করে রেখে তারপর সেখানে রাখতে হবে। সেখানে যেখানে আপনারা রাখবেন সেখানটায় যদি একটা ছোট্ট যদি কাঠের চৌকি উপরে রেখে দিতে পারেন সেটাও রাখতে পারেন আপনারা, বা আপনাদের যাদের যেরকম, যার যেরকম ব্যবস্থা আছে সেরকম জায়গায় আপনারা রাখতে পারেন। তবে যেখানেই রাখুন নিচে একটা আসন পেতে নেবেন, আসন কিনে নিয়ে আসবেন, একটা আসন কিনে নিয়ে এসে দুটোকে পাশাপাশি বসিয়ে রাখবেন, একটা আসনেই বসিয়ে রাখবেন। বসিয়ে রেখে প্রতি বৃহস্পতিবার আপনারা ওই পেঁচার কাছে নিজের কথা বলবেন, মনের কথা বলবেন, আর মানে ইচ্ছা পূরণ হয়ে গেছে, যেন আপনার ইচ্ছা, মনের ইচ্ছা ওনাদের কৃপায় পূরণ হয়েছে, সেটা আপনি ওনাদেরকে জানাবেন। এইভাবে আপনারা করুন, আর প্রতি বৃহস্পতিবার দিন এই কাজটা করুন। অবশ্যই দেখবেন মা লক্ষ্মী আপনাদের উপরে সন্তুষ্ট থাকবেন। এই যে পেঁচার যত্ন করছেন আপনারা, পেঁচার যত্ন যে করছেন আপনারা, এই জন্য মা লক্ষ্মী আপনাদেরকে আশীর্বাদ করবেন, আপনাদের উপরে সন্তুষ্ট থাকবেন। প্রত্যেক বৃহস্পতিবার যখন পুজো করবেন তার আগে পেঁচাগুলোকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আসনে যদি নোংরা টোংরা পড়ে থাকে আসন কেচে ধুয়ে আবার শুকনো করে আবার বসাবেন। দুটো আসন কিনে রাখবেন, না তো একটা নোংরা হয়ে গেল পরিষ্কার করলেন, একটাতে বসালেন, আবার একটা ধোয়া কাচা করে নিয়ে আবার একটা আবার রেখে দিলেন, আবার এটা নোংরা হয়ে গেল আবার ওটাতে বসালেন, এরকম করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই।
তো এইভাবে আপনারা করুন, আশা করছি আপনারা আর্থিক দিক দিয়ে অনেক সুখ সুবিধা পাবেন, অনেক সুখ সুবিধা পাবেন। জোড়া প্যাঁচা বাড়িতে রাখা খুব ভালো। তবে হ্যাঁ, লক্ষ্মীর গায়ে কিন্তু ঠেকিয়ে রাখবেন না যেন, মা লক্ষ্মীর আসনে মানে যেন ঠেকিয়ে রাখবেন না। আর একটা কথা, যখন মেয়েদের পিরিয়ড চলবে সেই সময় কিন্তু এই কাজটা করা যাবে না। যেহেতু যদিও অন্য ঘরে রাখছেন, অন্য ঘরেও যদি রাখেন, এই কোশ্চেনটা হয়তো অনেকে করতে পারেন আপনারা, সেই সময় কিন্তু এই কাজ করা চলবে না, ছোঁয়া চলবে না পিরিয়ডের সময়। এটা একটু মাথায় রাখতে হবে, পিরিয়ড চলাকালীন এই কাজ।